কসবায় পাহাড়ি ঢলে তলিয়ে গিয়েছে ঘরবাড়ি, রাস্তাঘাট ডুবে যোগাযোগ বিচ্ছিন্ন, সহায়তার আহ্বান। টানা বর্ষণ ও ত্রিপুরার পাহাড়ি ঢলে তলিয়ে গিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার বিস্তীর্ণ এলাকা। উপজেলার সালদা, সিনাই, বুড়ি ও বিজনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। গত বুধবার সন্ধ্যা থেকে অবিরাম বৃষ্টি ও ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা পানির স্রোতে একের পর এক গ্রাম তলিয়ে যাচ্ছে। রাস্তাঘাট ডুবে যাচ্ছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ছে, সীমাহীন দুর্ভোগ বেড়েছে মানুষের। গোপীনাথপুর ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম ও বায়েক ইউনিয়নের অনেকগুলো গ্রামে এখন পানিবন্দী। এরই সাথে যোগাযোগ বিচ্ছিন্ন অনেক এলাকা, সে এলাকাগুলোতে নেই বিদ্যুৎ ও ইন্টারনেট সংযোগ। সব মিলিয়ে দারুণ বিপাকে পড়েছে সে এলাকার বাসিন্দাগুলো।
এক রাতের মধ্যে আপনি ভারত থেকে পানিটা আইসে আমার ঘর থেকে কিচ্ছু বাই করতে পারছি না। এই সাতের ঘরটাই আমার, আমরা ইন্ডিয়া থেকে পানি আইসে সারা রাত্রির ভিতরে আমরা কিচ্ছু করতে পারছি না। আমরা একটু আপনারা সাহায্য করেন, আমরা একটু হেল্প করেন, করলে আমরা যেন একটু বাঁচতে পারি। আর সারা রাত্রির ভিতরে দেয়া গেছে কিচ্ছু বাই করতে পারছি না আমরা।
আমাদের ঘরটা কিন্তু একটু ডুবে গেছে। একজন আমাদের ভাই বাবুল ভাই, ওনার ঘরটাতে কিচ্ছু বের করতে পারে না, শুধু এক রাতের ভিতরে। আমি যদি আপনাদেরকে এইদিকেই একটু গিয়ে দেখাই, মানে আপনারা দেখতে পারবেন একটা লাইভ হয়েছে, ওইখানে দেখেছেন। আর আমাদের সিনাই নদী দুই পার দিয়ে এমন ভাবে পানি যাচ্ছে, মনে হচ্ছে যে এখানে কোনো নদী নেই, এখানে কোনো নদী নেই, এমন ভাবে পানি যাচ্ছে। আশা করি যে আর যদি দুই তিন ঘন্টা এভাবে পানি আসে, একদম আমাদের গ্রামটা এই পাশটা ডুবে যাবে, যতটুকু আমরা আশা করছি আর কি। প্রতি ত্রিশ মিনিটে আমি গণনা করেছি, প্রতি ত্রিশ মিনিটে চার থেকে পাঁচ ইঞ্চি পানি আপনার বাড়তেছে।
আমাদের গোপীনাথপুর ইউনিয়নের জয়নগর থেকে জয়নগরের পূর্ব দিকে তিনটা ওয়ার্ড, সাত সাত নং, আট নং, নয় নং ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডের মানুষ পানিবন্দী অবস্থা আছে। আমি যথাযথ কর্তৃপক্ষের নিকট এবং ধনাঢ্য ব্যক্তিদের নিকট আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই তিন ওয়ার্ডের, বিশেষ করে ধ্বজনগর, সৈয়দপুর, দৌলতপুর, এইসব গ্রামের মানুষরা পানিবন্দী অবস্থা আছে, তাদেরকে আপনারা যতটুকু সম্ভব উদ্ধার এবং কিছু সাহায্য প্রার্থনা করছি। যা
আচ্ছা, এখানে আপনারা যে তিনটে ওয়ার্ড বলছেন, তিন কত কত ওয়ার্ডগুলো
জি, সাবেক তিন নং ওয়ার্ড আর বর্তমানে তিনটা ওয়ার্ড ব্লক।
বলেন না, নামগুলো কি আর কত?
নামগুলো হলো, ওয়ার্ডগুলো হলো সাত, আট, নয়।
না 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 ওয়ার্ডগুলো কত কত? সাত আট নয় না? এই সাত আট নয়ের মধ্যে কি কি গ্রাম আছে চাচা?
জি জি, কি কি গ্রাম আছে? একটা হলো ধ্বজনগর, পাথারিয়াদার, বিষ্ণাউরি, গোসাইপুর।
প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করছি, এখানে ভারতের পানি নেমে প্রচুর ঢলে এবং পানি এখানে নিষ্কাশনের জায়গায় মাত্র মাত্র একটি জায়গা, সেই জায়গা দিয়ে পানি যে কুলাইতে পারতেছে না এবং আমাদের এলাকায় মানুষ পানিবন্দী হয়ে গেছে, বিপদে পড়ে গেছে এবং এই মানুষগুলা উদ্ধার করার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য এদিকে মানুষ কিছু মানে গরিব আছে, তাদেরকে সহযোগিতা করার দৃষ্টি কামনা করছি। আমি সকলের প্রতি আবেদন রাখছি।
আচ্ছা, পানিটা মেইনলি কোন জায়গা থেকে আসতেছে, কিসের পানিটা?
পানি এটা ভারত থেকে আসতেছে, ভারতের বিভিন্ন পয়েন্ট আছে, এগুলা হয়তো তারা মানে পয়েন্ট ছেড়ে দিয়েছে এবং এগুলা ছাড়ার পরে আমাদের এই বাংলাদেশের মানে আমাদের গোপীনাথপুর ইউনিয়ন সাবেক তিন নং ওয়ার্ড প্লাস সাত নং ওয়ার্ড এবং আট নং ওয়ার্ড, বর্তমান নয় নং ওয়ার্ড এবং বিভিন্ন বাড়িঘর এবং বিভিন্ন এলাকায় মানুষ পানিবন্দী হয়ে গেছে। এবং
আমাদের মধুপুর গ্রামের এদিকে পাহাড়ি ঢল বৃষ্টিতে কি যেন ইন্ডিয়ার পানিতে এমনই রাস্তা ডুবে গেছে, বাট রাত রাত ধরে কারেন্ট নাই, আমাদের ফসলগুলো ডুবে গেছে, কারণ বৃষ্টির পানিতে পাহাড়ি ঢলের দিকে অবস্থা দেখতে পারছেন, প্রচুর পানি এদিকে রাস্তার মধ্যে ডুবে গেছে। মধুপুর আমাদের রাস্তা।
আমি এলাকার সন্তান, আমি জন্মের পর থেকে কসবাতে বড় হয়েছি, কিন্তু মাতৃত্ব নারীর টানে আমি বারবার ছুটে আসি এই এলাকাতে দশজনরে। আমার কাকার বাড়ির পাশাপাশি সব কিছুই আমাদের এখানে। তো যখন শুনেছি যে বৃষ্টি হচ্ছে, আসলে আমি এটা মানতে পারিনি যে বড় ভাইদেরকে নিয়ে তাড়াতাড়ি আসছি, যদি কোনো বন্যার্তদের সেবা লাগে বা যে কোনো কাজে আমরা গুসাইস্থল, নোয়ামুড়া, সৈয়দপুর, তারপরে ভুল্লাবাড়ি, দজনগর তো আছে, গোসাইপুর থেকে শুরু করে গাড়ি নিয়ে ঢুকতে পারছি না। আমরা অনেক গাড়ি নিয়ে আসছি, ব্রিজের উপর রেখে অনেক কষ্টে আসছি। আমাদের এলাকা অনেক সুন্দর করতে হবে। এটা ভারতের, আপনারা জানেন ভারতের ওই যে বাঁধগুলা খুলে দেওয়া হয়েছে অলরেডি, অনেক জায়গা কুমিল্লা থেকে শুরু করে অনেক জায়গা আমাদের ডুবে প্লাবিত হয়েছে পানিতে।
উপজেলা প্রশাসন আজ বৃহস্পতিবার সকালে পাঁচটি আশ্রয় কেন্দ্র খুলে দিয়েছে দুর্গত বন্যাবাসীর জন্য। কসবা উপজেলার সীমান্তবর্তী বায়েক ইউনিয়নের চেয়ারম্যান বিল্লাল হোসেন জানান, তার ইউনিয়নের খাতলা, মাদলা, পুটিয়া, অষ্টজঙ্গল, বালিয়াহুরা, কৈখলা, নয়নপুর অধিকাংশ গ্রামে পাহাড়ি ঢল ও অতিবৃষ্টিতে তলিয়ে গিয়েছে। ঢলের স্রোতে পুকুরের মাছ, রূপা, আমন চাষকৃত জমি, বীজতলা ও শাকসবজি তলিয়ে গিয়েছে। চাষিরা ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। একই অবস্থা জানিয়েছে গোপীনাথপুর ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান। তার ইউনিয়নের নিম্নাঞ্চল তলিয়ে গিয়েছে, ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উপজেলা কৃষি অফিসার হাজেরা বেগম জানান, অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে কসবা উপজেলার সাত হাজার একশো হেক্টর রূপা আমন চাষকৃত জমি, নয় হেক্টর আমন বীজতলা, তিন হাজার পঞ্চাশ হেক্টর রূপা আমন বীজতলা এবং চৌত্রিশ হেক্টর সবজি জমি পানিতে তলিয়ে গিয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। এছাড়াও শিক্ষার্থী ও বিভিন্ন সামাজিক সংগঠনগুলো কাজ করছে এই দুরবস্থা নিরসনে। Saidul Islam, voice of Kasba, Kasba, Brahmanbaria.